যে সমস্ত মেয়েদেরকে বিবাহ করলে দুনিয়াতে আপনি শান্তি পাবেন না, স্বস্তি পাবেন না, আরাম পাবেন না, নিরাপদ থাকবেন না, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করলে নিঃসন্দেহে আপনার ঘর জাহান্নামী হবে, আপনার ঘর অশান্তিতে ভরপুর হয়ে যাবে, গোটা পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ জ্বালিয়ে দিবে। এই চরিত্র যাদের ভিতরে থাকবে, যে সমস্ত মেয়েদেরকে থাকবে, সেই সমস্ত মেয়েদেরকে বিবাহ করতে পারবেন না। বিবাহ যদি করেন তাহলে আপনি দুনিয়াতে কোনো শান্তি পাবেন না, ডিপ্রেশনে ভুগবেন, অশান্তিতে থাকবেন, মনের ভিতরে সব সময় অশান্তি, আগুন দাও দাও করে জ্বলবে। এর ভিতরে ওই মেয়েকে বিবাহ করা যাবে না যে নারী, যে মেয়ে সব সময় রূপ চর্চা নিয়ে ব্যস্ত থাকে, ওই মেয়েকে, ওই নারীকে আপনি বিবাহ করতে পারবেন না। তাহলে আপনি পরিবারের ভিতরে কোনো দিন শান্তি পাবেন না। দুই নম্বরে, যে নারী রূপের অহংকার করে ঘুরে বেড়ায়, রূপের অহংকার করে, বড়াই দেখায়, আত্ম অহংকারীতে সে কথা বলতেই পারে না, মানুষকে অবমূল্যায়ন করে, এই রূপের অহংকার বড়াই যারা করে, এই ধরনের মেয়েদেরকে আপনি বিবাহ করতে পারবেন না। বিবাহ যদি করেন তাহলে আপনি পরিবারে শান্তি পাবেন না, মনের ভিতরে অশান্তিতে ভুগবেন। তিন নম্বরে, যে নারী তার স্বামীকে শাসন করে, এই নারীকে আপনি বিবাহ করতে পারবেন না। যে নারী মুখের সম্পদ, স্বামীর মুখের উপর কথায় কথায় তর্ক করে, এই নারীকে আপনি বিবাহ করতে পারবেন না। এই চার ধরনের নারীকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি অশান্তির আগুনে দাও দাও করে জ্বলবেন। এক নম্বরে যে নারী সব সময় রূপ চর্চা করে, দুই নম্বরে যে নারী রূপের অহংকার করে, তিন নম্বরে যে নারী স্বামীকে শাসন করে, চার নম্বরে যে নারী স্বামীর মুখের উপরে সব সময় কথা বলে।